আমরা আজকে the funny part used to be এখান থেকে আবার আমরা শেষ পর্যন্ত ইউনিট ওয়ানের এতদূর পড়বো এবং পড়ে অ্যান্সারগুলো করার চেষ্টা করব। যেহেতু এটা আমরা আগে পড়েছি, তাই বারবার এটা পড়ছি না, ঠিক আছে? দেখো, choose the correct alternative to complete the following statement, অর্থাৎ মাল্টিপল চয়েস কোশ্চেন। এইখানে লক্ষ্য করো, এখানে কোশ্চেনগুলো আমি দিয়েছি কোশ্চেন আকারে, মানে তখন জাস্ট ড্যাশ আকারে ছিল, মানে কোশ্চেন আকারে দিয়েছি। What did people think about the children living on the island? এটার মানে কি? লোকেরা কি ভাবতো অ্যাবাউট the children, বাচ্চাদের সম্পর্কে, লিভিং অন the island, যারা ওই আইল্যান্ডে থাকতো। They were lucky, তাই ভাবতো তারা খুব ভাগ্যবান। They were lonely, তারা একা। They were নটি, তারা দুষ্টু। They were rich, তারা ধনী। কি হবে? লোনলি, তাই তো, একা। নম্বর দুই, দুই কি আছে? Who did the narrator and the Claude quarrel with? কার সঙ্গে ন্যারেটর এবং ক্লড ঝগড়া করতো? ন্যারেটর এবং আমাদের যে বক্তা এবং ক্লড কাদের সঙ্গে ঝগড়া করতো বলো? Mainland children, option C. তিন নম্বর দেখো, what was difficult with only two children? দুটো বাচ্চার জন্য কি সমস্যা হতো বলো? Climbing mountain, going to school, running pirate caves. Running pirate caves, pirate cave চালানোটা অসুবিধা হতো। চার নম্বরে এসো, চার নম্বরে কি আছে? Why were there no other children on the Big Half Moon? Big Half মুনে কোনো বাচ্চা ছিল না কেন? It was too small, এটা খুব ছোট। It was only for adult, মানে এটা বয়স্কদের জন্য। It was far from the mainland, mainland থেকে দূরে। The passage does not say, প্যাসেজটা বলেনি কেন? It was far away from mainland হতেই পারে, মেনল্যান্ড থেকে দূরে থাকলে আইল্যান্ডের লোক থাকে না। ইংল্যান্ড তো একটা আইল্যান্ড, ইংল্যান্ডের লোক নাই। প্যাসেজে বলা আছে যে ওখানে কেন লোক নাই? প্যাসেজে কোথাও বলা নেই যে ওরা আইল্যান্ডে একা কেন থাকতো। আইল্যান্ডে তো অনেক মানুষ থাকে, শ্রীলঙ্কা কি আইল্যান্ড, ওটা একটা দেশ। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে প্যাসেজ ডাজ not say, মানে প্যাসেজটা বলেইনি যে কেন তারা একা থাকতো, ঠিক আছে? আরো তো অন্য কেউ থাকতে পারতো, আত্মীয় না থাকলেও তাদের আরো অন্য কেউ থাকতেই পারতো, সেটা কিন্তু বলেনি। পাঁচ নম্বর দেখো কি আছে, Why were Claude and the narrator puzzled? কেন পাজল হতো, অবাক হতো কেন বলো? They had no toys, তাদের খেলনা ছিল না। They did not go to school, তারা স্কুলে যেত না। Their father had no relation, তাদের বাবার কোনো সম্পর্কই ছিল না। অপশন সি হবে সঠিক অ্যান্সার, ঠিক আছে? তারপর চলে এসো, Complete the following sentence with information from the passage. People used to pity Claude and the narrator because, কেন লোকেরা মানে ওই ক্লড এবং ন্যারেটরকে বেশ দুঃখ বোধ করতো, কিসের জন্য বলো? বলো। কারণ দেখো, কারণ they must be so lonesome over there, তারা বলতো এইটা এখান থেকে they said, we এর জায়গায় হবে দে, ওই জায়গায় হবে দে। They said, তারা বলতো, they must be so lonesome over there with no other children near them, near them. ঠিক আছে, তাহলে এত লিখতে হবে, আমি লিখছি না আর। তারপরে 3 নম্বর দেখো, ক নম্বর এবার 2 নম্বর নাকি? Claude and the narrator wished they had, তারা কি ইচ্ছা প্রকাশ করতো, তাদের কে থাকবে? They had relation, some relation, some relations, কেউ কোনো আত্মীয় থাকবে এটাই চাইতো, ঠিক আছে। Father felt sorrowful when asked about, কি সম্বন্ধে জিজ্ঞেস করার সময় বাবা দুঃখিত হয়েছে? অ্যাবাউট their relations, তাদের রিলেশন সম্পর্কে জিজ্ঞেস করার জন্যই বাবা দুঃখ প্রকাশ করেছে। বোঝা গেল? এইগুলো জাস্ট মাইন্ড থেকে খেলে লিখতে হবে, যে অনেক সময় দুটো ওয়ার্ড তিনটে ওয়ার্ড দেখলেই সেন্টেন্স কমপ্লিট হয়েছে, সম্পূর্ণ যে বই থেকে পেয়ে যাবি বা টেক্সট থেকে একদম হুবহু পাবি সেরকম কিন্তু হবে না। এবার দেখ option C, write T for true and F for false. Claude and the narrator always quarrel with each other, একে অপরের সঙ্গে ঝগড়া করতো ক্লড এবং ন্যারেটর, তো এটা কি হবে? ফলস। এটা কোথায় আছে? Claude and I never quarrel, Claude and I never quarrel পেয়েছি আমরা। The children played pirate caves with many many friends, অনেক বন্ধুদের সঙ্গে খেলতো পাইরেট কেভ, তাহলে এটাও ফলস। তাহলে it was hard, it is hard to run pirate caves and things like that with only two, হ্যাঁ তা দুজন মিলে খেলা কঠিন ছিল এটাই বলছে, তারপরে অনেকের সঙ্গে খেলতো, এটা ফলস। 3 নম্বর, father said it was his fault they had no relation, তাদের যে সম্পর্ক নেই এটা তার ফল্ট, এটা হবে কি ট্রু। এবার সাপোর্টিং স্টেটমেন্ট কি হবে দেখো, হ্যাঁ নিচের দিকে আছে, দেখো নিচের দিকে দেখে নাও, নিচের দিকে দেখো একবার, নিচে আছে দেখো, ইট ওয়াজ my fault ছিল না, he said it was his fault. দেখো এখানে কি বলেছে, he said it was his fault, ঠিক আছে, বুঝতে পেরেছো? না এটাই হবে সঠিক অ্যান্সার। আচ্ছা এবার 4 নম্বর দেখো, the narrator clearly understand, narrator স্পষ্টভাবে বুঝতে পেরেছিল ফাদার্স ফিলিং, বাবার অনুভূতি স্পষ্টভাবে বুঝতে পেরেছিল না, তাহলে এটা কি হবে? এটা ফলস হবে। হ্যাঁ এটা হবে, হ্যাঁ what he meant, Claude and I did not understand what he meant, সে কি বলতে চাইছে সেটা আমরা বুঝতে পারিনি। তাহলে এমন কিছু কঠিন কিন্তু নয় এগুলো। হ্যাঁ তারপরে চলে আসে very short answer type question, এটা হচ্ছে আজকে লাস্ট। কি আছে কোশ্চেন দুটো অ্যান্সার করো। Who lived on Big Half Moon with narrator, কে বাস করতো বা কারা বাস করতো বিগ হাফ মুনে ন্যারেটরের সঙ্গে? Father and Claude, narrator ছিল, ফাদার ছিল, আর কে ছিল? ক্লড ছিল। তাহলে হুয়ের জায়গায় আমরা কি অ্যান্সার লিখবো? হুয়ের জায়গায় লিখবো ফাদার বা ন্যারেটরস ফাদার, যা বলবা, father and Claude, narrator's fathers and Claude.
এখানে লিখবে ন্যারেটরস ফাদার, ন্যারেটরস ফাদার। বাবা বললে তো হবে না, কার বাবা, সৌরভের না আমার, সেটা বুঝতে হবে। হ্যাঁ, what kind of game did the children want to play? কোন ধরনের খেলা ওরা খেলতে চাইতো বলো? পাইরেট কেভস, পাইরেট কেভস, তাই তো? তাহলে এখানে ডিড দিয়ে প্রশ্ন আছে, তাহলে আমরা কি করবো? The children wanted to play, the children wanted to play pirates caves and other games like that. তো বই আছে দেখো, আদার গেমস লাইক that, সেই রকম অন্যান্য গেম, বা তোদের বইয়ে যেটা আছে লিখতে পারি চাইলে। হ্যাঁ, যে কোথায় আছে ওটা, হ্যাঁ দেখে নাও ওটা একবার, এইখানে এই তো, like that with only two, bus, to run pirate caves, এটুকু লিখলেও হবে, অসুবিধা নেই। শুধু পাইরেট গেমস লিখলেও কিন্তু অসুবিধা হবে না, এটা হয়ে যাবে। ঠিক আছে, তাহলে এই হয়ে গেল আমাদের অ্যান্সার।